আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? দেখুন অযত্নের আনারস বাগান। আনারস যার কোনো যত্ন হয় না, একবার লাগাই দিছে, এখন আনারস হয়ে পড়ে আছে, যার কোনো পরিচর্যা করা লাগছে না। গাছের গোড়ায় ঝোড়ঝাপটা হয়ে আছে। দেখুন শুধু আনারস আর আনারসই, সবই আনারস, যা দেখতে পাচ্ছেন সব আনারস। প্রত্যেকটা গাছে একটা করে আনারস ধরে আছে। চারিদিকে আনারসের সমারোহ, শুধু আনারস। এটা গারো পাহাড়ের আনারস, পাহাড়ি এলাকা, এখানকার আনারস অনেক সুস্বাদু। আমি মেঠো পথ হয়ে হেঁটে যাচ্ছি। এটা মূলত পাহাড়ি অঞ্চল। এখানে আলুরও চাষ হয়, এগুলো সব আলু চাষ। আনারসের গাছের মধ্যে কলা বাগান। আপনার দেখুন এর কোনো পরিচর্যা হয় না এইসব গাছের। একে আগাছা মুক্ত করতে হয় না। আবার দেখুন আনারসের বাগানের মধ্যে আদা চাষ। যে গাছটি দেখতে পাচ্ছেন এটা আদার গাছ। বাড়তি কোনো পরিচর্যা লাগে না। এটা ফার্স্টে জমিটা পরিষ্কার করে সারিবদ্ধভাবে আনারস গাছগুলো পুঁতে দিলে একটু পানি দেওয়া লাগে সম্ভবত, তার পরবর্তীতে আর কোনো পরিচর্যা করা লাগে না।
দেখতে যেন ওয়াও। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। এইদিকে মাঠকে মাঠ আনারসের চাষ। চলে এসেছি দুর্গম এলাকায়।